প্রকৃত বাঙালি বলতে যা বোঝা যায়, মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি বলতেই কিন্তু প্রকৃত বাঙালি বোঝা যায়। তো মাছ এবং ভাত, এটা কিন্তু আমাদের বাঙালিদের একটা মানে প্রধান খাদ্য। মাছ আসে বিভিন্ন পুকুর, নদী নালা থেকে, খালবিল থেকে মাছ উৎপাদন হয় এবং ভাত উৎপাদন হয় ধান থেকে। রাত দিন কৃষকেরা পরিশ্রম করে ধান উৎপাদন করে, সেখান থেকে কিন্তু আমাদের ভাতের যোগানটা আসে। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে এই ধান চাষ সম্পর্কে একজন কৃষকের কাছ থেকে আমরা জানব কি পরিমাণ পরিশ্রম করে এক বিঘা জমি থেকে ধান উৎপাদন করা যায়। তো তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু আজকে চলে আসছি বাগেরহাট জেলা রামপাল উপজেলা উজলকুড় ইউনিয়নের কাজী আশরাফুজ্জামানের একটি ধানের ক্ষেতে। তিনি কিন্তু এখানে আঠাইশ জাতের হাইব্রিড ধানটি লাগিয়েছেন। কৃষি অফিসের সহযোগিতায় কিন্তু এই ধানটি লাগানো হয়েছে। কৃষি অফিসাররা বিভিন্ন সময় পরামর্শ এবং বিভিন্ন তথ্য দিয়ে থাকে, তারই ভিত্তিতে কিন্তু এই ধানটি লাগিয়েছে। তো আমরা কিন্তু এই মুহূর্তে কাজী আশরাফুজ্জামান বাবুল সাহেবের সাথে কথা বলবো এবং জানবো যে এক বিঘা জমিতে ধান উৎপাদন করতে কত টাকা খরচ হয় এবং কতটা পরিশ্রম করে এক বিঘা জায়গা থেকে কতটুকু ধান উৎপাদন করা যায় সে সম্পর্কে আজকে আমরা জানবো। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল জমি। দর্শক বন্ধুরা, এই ধান ক্ষেতের যে মহাজন, তার সাথে আমরা এখন এই মুহূর্তে কথা বলছি। তো তিনি আমাদের সামনে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমাদের বাংলাদেশ সরকার এর যে সহযোগিতা, আমরা এই ধান চাষ করি, মাছ চাষ করি। সার্বিক সহযোগিতা কৃষি অফিস থেকেই আমরা পাই। বীজ, সার এগুলো সহযোগিতা এবং সার্বক্ষণিক ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ রেখে যে যা কিছু যখন যা লাগে সহযোগিতা ওনারা করেন এবং আমরা সেইভাবেই কাজ করি। আরও ভালো যাতে ফসল ফলাতে পারি সরকারের কাছে আমরা আরও সেইভাবে সহযোগিতা চাই বা সেইভাবে আমরা যাতে কিছু ভর্তুকি পেতে পারি তার ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ রাখি।
আচ্ছা, আপনারা এখানে কতটুকু জমিতে চাষ করেছেন?
আমার সাথে এই প্লট বাদে আরো দুটো প্লট আছে, সাত একরের পরে আমার টোটাল চাষ করেছি আমি।
এটা কি জাতের ধান লাগাইছেন?
এটা হলো হাইব্রিড, যে কোনো আছে বেশিরভাগ মোটা কম, হাইব্রিড আঠাইশ আর কি।
আচ্ছা, তাহলে আমরা একটু আপনার কাছে জানতে চাচ্ছি, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা চাষবাস করতে চায়, তো তাদেরকে একটা ধারণা দেবেন যে এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়, কতটুকু সার ওষুধ দেওয়া লাগে আর পরিচর্যা করতে হয়, আর এখান থেকে সব কষ্ট শেষে কতটুকু ধান তারা পাবে, আমাদেরকে এই তথ্যটা একটু দেবেন।
আমরা প্রতি একরে আশি থেকে একশো মণ ধান
পেয়ে থাকেন।
পেয়ে থাকি। এবার একটু ফলনটা গতবারের থেকে কম, তাও আশা করি যে পঁয়ত্রিশ চল্লিশ মণ প্রতি বিঘায় আশা করা যায় এই আর কি। গত বছরের থেকে ভালো ফসল হয়েছিল, এবছর ফসলটা একটু তাতে দেখতেছি কম হয়েছে। যাই হোক, মোটামুটি খারাপ না, আল্লাহ যতটুকু দিয়েছে।
আচ্ছা, এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হতে পারে?
এক বিঘে জমি চাষ করতে এর বি সার দিয়ে, ওষুধ দিয়ে, লোক দিয়ে তা মিনিমাম আমার তো পনেরো হাজার টাকার নিচে হয় নাই এক বিঘে, মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকাই খরচ হয়।
এক বিঘা চাষ করতে। আচ্ছা আচ্ছা, এক বিঘাতে কি কি সার আমরা প্রয়োগ করব?
এতে বিভিন্ন প্রকার সার আছে, মানে টিএসপি আছে, ড্যাব আছে, টিএসপি আছে, তারপরে আনুষঙ্গিক আরো বিভিন্ন প্রকার সার যখন যেটা লাগে তখন সেটা ওনারা কৃষি অফিস থেকে যে সাজেশন দেয় সেই সাজেশন মোতাবেক আমরা এইগুলো ব্যবহার করি।
কি সব মানে কি ধরনের পোকার আক্রমণ এখানে হয়?
পোকা, কারেন্ট পোকার আক্রমণ হয়, মাজরা পোকার আক্রমণ হয়, তারপরে আপনার এই বিভিন্ন সময় এটা সব সময় মানে দেখভাল করতে হয়, দেখতে হয় প্রতিনিয়ত যে কি হচ্ছে না হচ্ছে। একটা বাচ্চা যেমন মানুষ করতে হয়, এই ধানের ফসলও ঠিক তেমনি মানুষ করতে হয়, প্রতিনিয়ত দেখতে হয়, এর ভিতর দিয়ে সকাল বিকাল ঘুরতে হয়, না ঘুরলে এটা।
হ্যাঁ, আচ্ছা, আর আর হচ্ছে বালাইনাশক হিসেবে কি ব্যবহার করেন?
বালাইনাশক হিসেবে আমরা সাধারণত তেমন কোনো ওষুধ ব্যবহার করি না। তারপরেও যদি কোনো সমস্যা হয় তখন আমরা অফিসের সাথে যোগাযোগ করলে অফিস যখন দেখে যেটা ব্যবহার করতে বলে সেইটা ব্যবহার করি।
আর পানির সেচ দিতে হয়?
পানির সেচ সবসময় আমাদের পাশে ওই যে মোটর লাগানো আছে, ওইখান থেকে আমরা পানি তুলে সবসময় পানি যখনই লাগে তখনই দিই। এই এক দুই ইঞ্চি পানি সবসময় আমরা ধান খেতে রেখে দিই।
আপনি কি মনে করেন যে শিক্ষিত বেকাররা যদি ধান চাষে আসে তাহলে তারা কি ভালো কিছু করতে পারবে এখানে?
ভালো কিছু করতে পারে বলে আশা করি, যদি সে আগ্রহী হয়। আগ্রহী না হলে হবে না, নিজের আগ্রহী হতে হবে।
আচ্ছা, নতুনভাবে শুরু করার জন্য সব সর্বপ্রথম কোন দিকে লক্ষ্য রাখতে হবে?
নতুন দিক, নতুন শুরু করতে গেলে তার আগে বুঝতে হবে যে এই জিনিসটা কিভাবে করা যায়। তার নিজের যদি সে না বোঝে তা তো সে ভালো করতে পারবে না।
অবশ্যই মানে অভিজ্ঞ লোকের পরামর্শ নিতে হবে।
অভিজ্ঞ লোকের পরামর্শ নিতে হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় রাখার জন্য।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে গাড়িটা, এটা তো আপনি নিয়ন্ত্রণ করেন না, দেখি আপনার ব্যক্তিগত নাকি কোনো সংস্থা?
জি জি জি, এটা মনে করেন যে সরকারিভাবে এই গাড়িগুলো ভর্তুকি দিছে, ঠিক আছে,
মানে আপনাদেরকে সরকারিভাবে উপহার দিচ্ছে?
উপহার দিছে মানে এটা আমাদের সরকারিভাবে মনে করেন গাড়িটার যে দাম আছে অর্ধেক সরকার ভর্তুকি দিছে আর অর্ধেক দিয়ে আমাদের কিনে নিতে হয়েছে আর কি, অর্ধেক সরকার আর কি ভর্তুকি দিছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত তো আপনারা এটা প্রতি ঘন্টায় কত বিঘা জমি কাটতে পারেন?
আমাদের মনে করেন পঁয়তাল্লিশ মিনিটই বিশেষ করে এক বিঘা জমি কাটা যায়, যদি ভালো মানে ড্রাইভার ভালো হয়, ভালো কাটতে পারে, পঁয়তাল্লিশ মিনিটে এক বিঘা ধান কাটা সম্ভব।
এই গাড়িটার মূল্য কত?
এই গাড়িটার মতো এই বছর মনে করেন দুই লাখ বিশ হাজার
দুই লাখ বিশ হাজার। আচ্ছা, তো এটা কি প্রতি বছর সরকারের দেওয়া লাগে নাকি একবারই আপনি কিনে নেন?
সরকার। না না, একবারাই সরকার ওই একবারাই মনে করেন এটা এক লাখ দশ হাজার টাকা, অন্য এবছর এক লাখ দশ হাজার টাকা নিচে, অন্য বছর নব্বই হাজার টাকা জমা দিতে হয়েছে।
আচ্ছা,
হুম, জমা দিলে এটা সরকার আর কি এটা ব্যবহার করতে আর কি।
এটা আপনি আজীবন কালের জন্য ব্যবহার করতে পারবেন। ও আচ্ছা আচ্ছা, তো আপনি এক বিঘা জমি কাটতে কত টাকা নেন?
এই মনে করেন পনেরোশো টাকা, আহ সর্বনিম্ন সর্বোচ্চ পনেরোশো ষোলোশো এরকম।
তো এটা ড্রাইভার দ্বারা নিয়ন্ত্রণ করেন।
হ্যাঁ, ড্রাইভার নিয়ন্ত্রণ।
আর গাড়িতে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে সরকার বহন করে না আপনাদের বহন করে?
না না, সরকার কোনো বহন করে না, গাড়িতে সমস্যাগুলো এগুলো আমাদের নিয়ন্ত্রণ করতে হয়।
আপনি পুরো বাগেরহাটেই তো কাজ করেন না?
হ্যাঁ, পুরো বাগেরহাটের এলাকায়।
আচ্ছা আচ্ছা, আপনার যে নাম্বারটা সচ্ছল আছে, অনেকে আছে যারা ধান কাটতে চায়, গাড়ির প্রয়োজন হয়, তো আপনার যে নাম্বারটা সচ্ছল আছে আমাদেরকে একটু জানাবেন। বাগেরহাটের ভিতরে যদি কেউ ধান কাটার জন্য আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে তো আপনি কেটে দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে zero one nine one seven সাতাশি আটচল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি তো ধান কাটার সার্ভিসটা দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু তার কাছ থেকে জানতে পারলাম যে আসলে এক বিঘে জমি চাষ করে কতটা লাভবান হওয়া যায় এবং কত টাকা খরচ হয়। তো আমি মনে করি যে শিক্ষিত তরুণ উদ্যোক্তারা যদি চাষবাসে আসে তাহলে অবশ্যই তারা ভালো কিছু করতে পারবে, সে হোক নিজের জমি দিয়ে অথবা অন্যের জমির লিজ নিয়ে। তো দর্শক বন্ধুরা, এতটুকু ছিল আজকে আপনাদের জন্য প্রতিবেদন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিও ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো এরকম নতুন নতুন প্রতিবেদন কিন্তু পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।